ওরে
হ্যালো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি খুলনা জেলা বনাম ঝিনাইদহ জেলার ম্যাচ দেখতে খুলনা জেলা স্টেডিয়ামে। তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশে মুখোমুখি হয়েছেন খুলনা জেলা টিম বনাম ঝিনাইদহ জেলা টিম। তো গাইস, আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন আমার একটু ঠান্ডা লেগেছে। কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই খুলনা রয়্যাল মোড়। গাইস, যেতে যেতে আমার একটা বন্ধুর সাথে রাস্তায় দেখা হয়ে যায়।
তো গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত খেলা দেখার লক্ষ্যে। তো আমার সাথে রাস্তায় আসতে আসতে আমার সাথে দেখা হলো আমার বন্ধু রাকিবা। রাকিবা একটা হাই দিয়ে দাও। তো আমরা এখন আছি গাইস দেখুন কোথায়, জেলা প্রশাসনের সামনে। আমরা এখন পৌঁছে গিয়েছি আমাদের স্টেডিয়ামে, এই যে স্টেডিয়ামের গেট। তো আমরা এখন ঢুকছি। তো গাইস ইতিমধ্যে আমরা প্লেয়ারদের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের হিরো ভাই, তো আপনারা যারা দেখে থাকেন তাকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
খুল ভাই, আজকে কাকে কাকে খেলা?
আজকে হচ্ছে ঝিনাইদহ আর হচ্ছে আপনার খুলনা।
আমাদের খুলনা। তো এইখানে আমাদের খুলনার প্লেয়াররা গাইস, তো দেখতে পাচ্ছি এই যে সেই লোকাল হামজা চৌধুরী আমাদের খুলনার প্লেয়ার। তো এখানে প্রশাসনের লোকজন আছে, রেফারি, লাইসম্যান তারা রয়েছে। তো গাইস আমি এতক্ষণ যেটা জানতাম না, দ্বিতীয় হাফের খেলা চলছে গাইস। দুই দুইটি গোল দিয়েছেন আমাদের খুলনা জেলার প্লেয়াররা। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গিয়েছে।
দেখতে দেখতে একটি বল চলে আসে খুলনার ডিফেন্সের ভিতরে। সেইখানে দুই প্লেয়ার মুরসালিন এবং হিরোর ভুল বোঝাবুঝি হয়। গাইস, খেলাটিতে চরম উত্তেজনা কাজ করছিল দর্শকদের মনে। এবার আপনারা একটু খেলা উপভোগ করুন।
ওরে
গাইস, দেখতেই পেলেন কি একটি গোল মিস করলো ঝিনাইদার প্লেয়াররা।
আজানের বিরতি শেষে আপনাদের আবারও সকলকেই শুভেচ্ছা জানাই। চমৎকার একটা কিক, চমৎকার রিসিভ কিন্তু সাব্বির হোসাইনের কাছ থেকে আমরা দেখতে পেলাম এবং কত উঁচু করে সেই
গাইস, আমি দুঃখিত, গোলটি আমি তুলতে পারিনি। ঝিনাইদহ অসাধারণ একটি গোল দিয়ে দিয়েছিল এবং স্কোর দাঁড়িয়েছিল ঝিনাইদহ এক খুলনা দুই।
এই যে শুটিং হবে দেখার মতো। ওরে আল্লাহ, কিক দেখতে পাচ্ছি আমরা।
ও হামজা।
তো গাইস, এরপরেই খেলাটি শেষ হয়ে যায় এবং স্কোর হয় ঝিনাইদহ দুই এবং খুলনা চার। তো গাইস, এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন।